আট মাসের দীর্ঘ আলোচনার পরও মতপার্থক্য নিয়েই শেষ হলো ঐকমত্য কমিশনের বৈঠক। বিশ্লেষকদের মন্তব্য, জুলাই অভ্যুত্থানের পর রাজনীতিতে কাঙ্ক্ষিত পরিবর্তনে সদিচ্ছা দেখাতে পারেনি দলগুলো। অবশ্য পঁচাত্তরটি প্রস্তাবে সর্বসম্মত হওয়াকে সাধুবাদ জানিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে, রাজনৈতিক বিরোধের সংস্কৃতির মধ্যে এটি উল্লেখ করার মতো শুভ সূচনা। বলেন, গণভোট হলেও জুলাই সনদ বাস্তবায়নে নির্ভর করতে হবে পরবর্তী সংসদের উপর। তাই রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন বেশি জরুরি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলে দাবি ওঠে সংস্কারের। দেয়ালে দেয়ালে যার জানান দেয় ছাত্র জনতা। রাষ্ট্রের বিভিন্ন খাতে আমূল পরিবর্তনের উদ্দেশ্যে এগারোটি সংস্কার কমিশন গঠন করে সরকার। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো, গঠিত হয় ঐকমত্য কমিশন।
চব্বিশের মধ্যে আপনাদের কাজ।
ফেব্রুয়ারিতে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা। ত্রিশটির বেশি দলের সাথে বৈঠক চলে তিন ধাপে। তত্ত্বাবধায়ক সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষে পিআর ও সাংবিধানিক কাউন্সিল সহ একশো ছেষট্টিটি প্রস্তাবের উপর নেওয়া হয় মতামত। শেষ পর্যন্ত পঁচাত্তরটি প্রস্তাবে সর্বসম্মত হয়েছে রাজনৈতিক দলগুলো। নোট অব ডিসেন্ট সহ সম্মতি আছে আরও নয় বিষয়ে।
যে গণভোটের মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারছেন, সেই গণভোটের মাধ্যমে কিন্তু আরেকজন পরিবর্তন করতে পারবে। কোনো কিছুই কিন্তু চূড়ান্ত না। যেই দল ক্ষমতায় আসবে, যদি সে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না ক্ষমতা আসতে পারে, তাহলে তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ব্যবহার করে সে আপনার জুলাই সনদকেও পরিবর্তন করতে পারে তার মতো করে।
চাচ্ছেন হ্যাঁ বলুক নতুবা না বলুক, এর বাইরে কোনো কিছু বলার কোনো সুযোগ নেই। তো এই রকমের একটি পরিস্থিতিতে আপনি যে ভোটের জন্য যাচ্ছেন, যেটা আবার ডিসাইড করতে হবে হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদে, তাহলে যেটুকু আপনি হ্যাঁ না করছেন সেটা তো নির্বাচিত সংসদে হতে পারে।
তারা বলছেন, জুলাই আন্দোলনের পর কোনো বিপ্লবী সরকার গঠিত হয়নি। বিদ্যমান সংবিধানের আলোকেই চলছে সরকারি কার্যক্রম। ফলে গণভোট করলেও ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়নে নির্ভর করতে হবে পরবর্তী সংসদের উপর। গণভোট সেই সরকারকে সংবিধানে বড় পরিবর্তন আনার বিশেষ ম্যান্ডেট দিতে পারে কেবল।
এই সব কিছু মিলে কিন্তু একটা বিরাট সফলতা ঐকমত্য কমিশনে। আমরা কিন্তু দশটা ইস্যুতেই আমি মনে করতাম একমত হলেই চলে, তো এখন ছোটোখাটো অনেকগুলো ইস্যু মিলে তারা বাষট্টি ইস্যু করেছেন।
আমাদের মধ্যে এরকম বিভাজিত একটি রাজনৈতিক ব্যবস্থা এবং সমাজে হঠাৎ করে তারা ঐক্যমত্য পোষণ করবেন সেটা খুব মুশকিল, আর কারণ আমাদের অমীমাংসিত নিজেদের মধ্যে রাজনৈতিক অনেকগুলো বড় বড় প্রশ্ন রয়ে গেছে।
তবে জুলাই আন্দোলন বিবেচনায় রাষ্ট্রের কাঙ্ক্ষিত পরিবর্তনে সদিচ্ছা দেখাতে পারেনি দলগুলো। দলীয় স্বার্থই বেশি প্রাধান্য পেয়েছে। সে অর্থে ঐকমত্য কমিশন চূড়ান্ত সফলতা পায়নি।
কমিশন যেভাবে কাজ করার কথা ছিল কিংবা অন্যান্য যে সমস্ত এক্সপেকটেশনগুলো আমাদের ছিল চব্বিশের গণঅভ্যুত্থানের পরে, তার কোনোটাই তো আসলে এখন পর্যন্ত আমরা অর্জন করতে দেখিনি বা পারি অর্জন করতে পারিনি। সেক্ষেত্রে আমি আসলে খুব বেশি সাকসেসফুল হয়েছে বলে মনে করছি না ঐকমত্য কমিশনের এই কাজগুলো।
আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর বড় সংকট হলো, তারা বলে জনগণের উপর আস্থা আছে, কিন্তু তাদের কারোরই মনে হচ্ছে বা অনেকেরই জনগণের উপর আস্থা নাই। মনে করে জনগণ ভুল ডিসিশন নেয়, তারই ক্ষমতা থাকার কথা ছিল, তারই ক্ষমতা আসার কথা ছিল, তারই শাসন করার কথা ছিল, অন্য কেউ শাসন করছে, জনগণের ভুল সিদ্ধান্ত, এটা মনে করে অনেকেই।
ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হচ্ছে এ মাসের পনেরো তারিখ। এর আগেই সুপারিশ দেবে কমিশন। জুলাই সনদ স্বাক্ষর হতে পারে ষোলো কিংবা সতেরো অক্টোবরের মধ্যে।
চব্বিশের মধ্যে আপনাদের কাজ।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.